একজন ভণ্ড আলেমের কথা এবং একজন হক্কানি আলেমের কথার মধ্যে কত পার্থক্য দেখুন।
ওয়াহাব্বা, শুদ্ধ করে বলবেন, বলেন আবু লাহাব্বা, লাহাব্বা, জাহিল্লা, এভাবে বলবেন।
একজন ভণ্ড বাউলের কথা শুনলেন, এবার হক্কানি আলেমের মুখের কথা শুনুন।
মিয়া আজ 30 বছর রসুলের মহব্বতের দাবি করেন মিয়া, আমারে ওয়াহাবি বলেন, আমগরে আমরাই পাঁচ করলি টুপিওয়ালা করে গালি দেন কথায় কথায়। মিয়া আপনি আজকে 30 বছর নবীর প্রেমের দাবিদার করে এখনো তো দেখলাম না আপনার হাতে কোনোদিন মেসওয়াক করতে, আপনার তো দেখলাম না মিয়া। আপনি জবাব দেন মিয়া, মিথ্যুক মিয়া, বলেন মিয়া আপনি কেমনে রসুলের প্রেমিক হলেন? আমি বলেন এই মেসওয়াক এটা কওমি মাদ্রাসার হুজুরদের নিয়ম। তাইলে তুমি কারে ওয়াহাবি গালি দাও, কারে দাও বেটা? তুই আমার দলভুক্ত হওয়ার দরকার কি? তুই নিজের থেকে রসুলের সুন্নত মান বেটা, তাইলে তো চলে। আমি বলছি আমার দলভুক্ত হইতে, কথা বলেন না কেন? আমরা বলছি এটা, এটা কি মেম্বার ইলেকশনে খাড়াইছি আমরা এনে? তাইলে তুমি আমার দলভুক্ত হওয়ার দরকার কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মিসওয়াকটা আজকে 50 বছরে জীবনে অর্জন হইল না। আমনে নবী প্রেমিক আর আমরা সিরা সাবাই, হ্যাঁ আমরা বুঝি না। আজকে 50 বছরের ভিতরে ঘরের মধ্যে দস্তরখান বিছাইয়া খানা খাওয়ার অভ্যাসটা করতে পারলেন না। আমনে রাসূল।